নমস্কার, আজকের এই প্রোগ্রামে আপনাদেরকে এই দুর্গাপূজা চলাকালীন বিশেষ কয়েকটি রেমেডির বিষয়ে জানাবো, যে রেমেডিগুলো করলে ডেফিনেটলি হান্ড্রেড পার্সেন্ট জেনে রাখুন অর্থনৈতিক দিক থেকে উপকৃত হবেন, অর্থাৎ একটা বলতে পারি ফিনান্সিয়াল ফ্রিডম আপনারা কিন্তু জীবনে পাবেন। জীবনে ইনকামের স্কোপগুলো, সোর্সগুলো কিন্তু বৃদ্ধি পাবে এবং এক কথায় বললে ফিনান্সিয়াল দিক থেকে অনেকটাই আপনারা কিন্তু ফ্রিডম পাবেন। শুধু তাই নয়, এই যে রেমেডিগুলো নিয়ে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব, এগুলোর মাধ্যমে কি হয় জানেন? আমাদের অ্যাস্ট্রোলজিক্যাল ভাষায় বলা হয় যে নবগ্রহের প্রভাব জাতক জাতিকাদের উপর পড়ে এবং এই নবগ্রহের মাধ্যমে আমাদের জীবনে সুখ শান্তি ত্বরান্বিত হয়। তো সেখানেই নবগ্রহকে আপনারা নিজের জন্মকুণ্ডলিতে সঠিক জায়গায় একটা রাখতে পারবেন, ব্যালেন্স করে রাখতে পারবেন এই রেমেডিগুলোর মাধ্যমে। তাই আমি প্রত্যেকের কাছে অনুরোধ করবো যে এই দুর্গাপূজাটা কিন্তু কেউ হাতছাড়া করবেন না, সুবর্ণ সুযোগ। দামি দামি রত্ন পাথর পরার থেকে ছোট ছোট কয়েকটা রেমেডি করুন, দেখুন জীবনে খুব ভালো রেজাল্ট পাবেন। দেখুন, এই হোল ওয়ার্ল্ডে অর্থাৎ এই পৃথিবীতে তিন প্রকার মানে তিনটে শ্রেণীর মানুষ বাস করে। নাম্বার এক উচ্চ শ্রেণী, দ্বিতীয়ত মধ্যবিত্ত শ্রেণী এবং তৃতীয়ত নিম্ন মধ্যবিত্ত শ্রেণী। এবং এই শ্রেণীগুলির মধ্যে যারা রয়েছেন তাদের দেখবেন প্রত্যেকের চিন্তাভাবনা, অ্যাপিয়ারেন্স বলুন, মানসিকতা প্রত্যেকটা কিন্তু ভিন্ন ভিন্ন হয়ে থাকে। আমরা কিন্তু কখনোই দেখবেন সেম থিঙ্কিং, সেম চিন্তা ভাবনা করি না। অনেকেই ভাবেন যে কর্মের উপর কিছু নেই, আবার অনেকেই কি ভাবেন কর্মের সাথে সাথে ভাগ্যকে সুপ্রসন্ন রাখতে ক্রিয়া, উপাচার, ঈশ্বরের প্রতি ভক্তি বা বলতে পারি অ্যাস্ট্রোলজি, এই বিষয়গুলোর প্রতি কিন্তু কানেক্টেড থাকেন। আবার এক শ্রেণী রয়েছেন যারা ঠাকুর, দেবতা, আধ্যাত্মিকতা, স্পিরিচুয়ালিটি কিছুই মানেন না, তারা প্রপার সায়েন্সকে নিয়ে চলেন। সেক্ষেত্রে দেখুন ক্রিয়া বলুন, রেমেডি বলুন, উপাচার বলুন, যারা এগুলোর প্রতি বিশ্বাস রাখেন না, ভরসা রাখেন না, তারা কিন্তু এই রেমেডিগুলো করতে যাবেন না, তারা কখনোই উপকৃত হবেন না। যাদের মানে এগুলোর প্রতি কোনো ভরসা নেই তারা এইসবের থেকে দূরে থাকবেন, তারা নিজেদের মতন জীবনযাপন করতে সক্ষম হবেন, কোনো প্রয়োজন নেই যারা বিশ্বাস নেই। তবে বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে যে আমাকে যারা ফলো করে তারা কিন্তু ভগবানের সঙ্গে যুক্ত, যারা আমাকে শোনেন, আমার অনুষ্ঠানগুলো দেখেন, তারা কিন্তু কোথাও না কোথাও একটা আধ্যাত্মিক জগতের সঙ্গে যুক্ত রয়েছেন, তারা এগুলোর প্রতি বিশ্বাস রাখেন। আর কথাতেই আছে, বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর। তাই কখনোই কারোর কখনো বিশ্বাস নিয়ে খেলবেন না, কারোর ধর্মের প্রতি আঘাত করবেন না, নিজের বিশ্বাসটা নিজের কাছে। যাই হোক, এরপর আমি ভিডিওটির মূল বিষয়ে আসছি, অনুষ্ঠানটি আপনারা মন দিয়ে দেখুন। প্রথমত জেনে নিন যে উপায়টি কারা কারা করতে পারেন।
অ্যাজ পার অ্যাস্ট্রোলজি বলা হয়েছে, মানুষের জীবনে খারাপ সময় বা ভালো সময় আসার পেছনে নবগ্রহের কিন্তু একটা বিশেষ ভূমিকা রয়েছে এবং এই নবগ্রহের জন্যই আমরা কিন্তু অনেক সময় কষ্টে ভেঙে পড়ি, জীবনে অসফলতা লক্ষণীয় হয়, অপ মানে আপদ বিপদ দুর্ঘটনা, ঋণে জর্জরিত হয়ে পড়া, গৃহের মধ্যে বাজে খরচটা বৃদ্ধি পাওয়া, শারীরিক রোগ জ্বালায় জড়িয়ে পড়া, বা বলতে পারি পারিবারিক প্রচুর অশান্তি, বিশেষ করে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি, বাবার সাথে ছেলের মধ্যে তিক্ততা, খারাপ মানে শ্বশুর শাশুড়ির সঙ্গে বৌমায়ের একটা খারাপ সম্পর্ক, ঠিক আছে, এই ঘটনাগুলো কিন্তু জীবনে ঘটে নবগ্রহের কারণে। তো সেক্ষেত্রে বিশেষ কিছু রেমেডি রয়েছে যা আমি খুব সিম্পল ওয়ে, সিম্পল ভাষাতে আপনাদেরকে বোঝানোর আমি চেষ্টা করব নিজের মতন করে। দেখবেন খুব সুন্দর রেজাল্ট পাবেন এই ছোট্ট ছোট্ট কয়েকটা সিম্পল রেমেডির মাধ্যমে। দেখুন, এই দুর্গাপূজা চলাকালীন অর্থাৎ এই নবরাত্রি চলাকালীন মা দুর্গার আন্ডারে নটি গ্রহই কিন্তু অধীনস্থ হয় এবং মা দুর্গা কে? মা দুর্গা যিনি হলেন দশভুজা, তিনি কিন্তু অলমাইটি একজন গডেস। উনি হচ্ছেন সর্বে সর্বা, উনি করুণাময়ী জগদ্ধাত্রী দেবী, দুর্গতি নাশিনী দশভুজা দেবী। সুতরাং এই দেবীপক্ষ চলাকালীন আপনারা মা দুর্গার রিলেটেড বা যে কোনো শুভ কাজ করুন, কোনো একটি ক্রিয়া করুন, তার ফল কিন্তু ভবিষ্যতে অবশ্যই পাবেন, ডেফিনেটলি পাবেন। আচ্ছা, বিশেষ করে যারা ভাবছেন যে কোনো কবচ ধারণ করবেন বা কোনো রত্ন পাথর, দামি কোনো রত্ন পাথর ধারণ করবেন, তারাও কিন্তু এই নবরাত্রি চলাকালীন এই রেমেডিগুলো করতে পারেন। দেখবেন লাখ লাখ টাকা খরচ করে কোনো দামি স্টোন পরার প্রয়োজন পড়বে না, খুব ইজিলি আপনারা কিন্তু নিজেদের জায়গাটাকে ঠিক রাখতে পারবেন, সামাজিক স্তরেও বলুন, পারিবারিক ক্ষেত্রেও বলুন, অর্থাৎ ফিনান্সিয়াল দিক থেকে একটা কিন্তু গ্রো করতে পারবেন। যাই হোক, প্রথমেই আমি যে উপায়টির কথা বলবো মন দিয়ে শুনবেন। দেখুন, যারা দীর্ঘদিন ধরে অত্যন্ত রোগে ভুগছেন, ডাক্তার আর ঘর করে হয়রান হয়ে পড়েছেন, পায়ের শুকতলাটা ছিঁড়ে গেছে, তবুও রোগ ঠিক হচ্ছে না, ডাক্তার রোগ ধরতেই পারছে না ঠিকঠাকভাবে, তারা একটা কাজ করবেন, একশো গ্রাম ফিটকারি নিয়ে নেবেন এবং যে পেশেন্ট রয়েছে, যে অসুস্থ ব্যক্তি, তার মাথার উপর গুনে গুনে সাতবার অ্যান্টি ক্লকওয়াইজ, অ্যান্টি ক্লকওয়াইজ মানে দেখবেন একটা ঘড়ির কাঁটা কাটা দেখবেন টিক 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 করে ক্লকওয়াইজ ঘুরে একটা ঘড়ির কাঁটা, কিন্তু সেটা যখন অ্যান্টি ক্লকওয়াইজ হয়ে যায় তার বিপরীত দিকে, মানে ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘোরাবেন, মানে এইরকমটা ঠিক হবে না, এটা হচ্ছে ক্লকওয়াইজ, অ্যান্টি ক্লকওয়াইজ হচ্ছে এইভাবে উল্টো দিক করে ক্লকওয়াইজ। এইভাবে আপনারা সে অসুস্থ ব্যক্তির মাথার উপর সাতবার গুনে গুনে অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরিয়ে ফিটকারিটি আপনার বাস্তুর বাইরে যেখানে খুশি আপনারা ফিটকারিটি ফেলে দেন। এই ক্রিয়াটিকে আপনারা করবেন কখন থেকে? সপ্তমীর দিন করবেন, অষ্টমীর দিন করবেন, নবমী, দশমী, এই চারটে দিনের মধ্যে যে কোনো দিন আপনারা এই ক্রিয়াটি করতে পারেন, যে কোনো সময় করতে পারেন, যে কেউ করতে পারেন, ঘরের মানে যারা মেম্বার রয়েছে মানে যে কেউ করতে পারেন। দেখুন, এই ক্রিয়াটি করলে সমস্ত নেগেটিভিটি এবং শারীরিক দিক থেকে সুস্থতা, সেই আপনার ঘরে যে রয়েছে অসুস্থ মানুষটি, সে কিন্তু কিছু দিনের মধ্যেই, মানে কয়েকটা মাসের মধ্যেই, দিন বলাটা ভুল হবে একটু আমার, কয়েকটা মাসের মধ্যেই সে কিন্তু অনেকখানি সুস্থতা থেকে কিন্তু বেরিয়ে আসতে পারবে। কারণ ফিটকারি কি করে, আমাদের শরীরে বলুন, আমাদের চারপাশের নেগেটিভ জিনিসগুলোকে নিজের মধ্যে অবজার্ভ করে নেয় এবং সেগুলোকে বাইরে ফেলে দেওয়ার মাধ্যমে আপনার নেগেটিভ এনার্জিটাকে বাইরে বার করে দিচ্ছেন। তো সেক্ষেত্রে যাদের গৃহে নজর দোষ রয়েছে, যাদের গৃহে অশুভ দোষের কারণে কোনো রোগ জ্বালা অত্যাধিক পরিমাণে হয়, বা কারোর গৃহে ধরুন তুকতাক করা হয়েছে, কালা জাদু করা হয়েছে, তার কারণে হয়তো পরিবারের কোনো সদস্য অত্যন্ত মানে ডিপ্রেশনে ভুগছেন, অত্যন্ত রোগ জ্বালায় ভুগছেন, তারা কিন্তু এই উপায়টি অবলম্বন করতে পারেন। দেখবেন রোগ জ্বালা থেকে আপনারা কিন্তু অনেকখানি মুক্ত থাকবেন। আচ্ছা, এরপর দ্বিতীয়ত যে ক্রিয়াটির কথা বলবো সেটা খুবই সহজ, আপনারা প্রত্যেকেই এটা কিন্তু করতে পারেন। এবং এটা কারা করবেন? যাদের হাতে টাকা সঞ্চয় হচ্ছে না, টাকা থাকছে না, অর্থ নেই, পরিবারে একটা অর্থের কারণে দ্বন্দ্ব লেগেই রয়েছে, তারা এই উপায়টি করতে পারেন। কি করবেন? নবমীর দিন, নবমীর দিন স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে তুলসী মঞ্চ বা তুলসী গাছের গোড়া থেকে অল্প করে মাটি নিয়ে নেবেন এবং নবমীর দিন থেকে টানা নয় দিন এই ক্রিয়াটি কিন্তু করতে হবে। মাঝে কিন্তু কোনো গ্যাপ দেওয়া চলবে না, বিষয়টা মাথায় রাখবেন, মাঝে কোনো গ্যাপ দিবেন না। উপায়টি আপনারা কি করবেন, যে মাটিটি নিয়েছেন সেই মাটির মধ্যে এক চামচ কাঁচা দুধ এবং গুঁড়ো হলুদ মিশিয়ে দেবেন এবং সেটির মাধ্যমে টানা নয় দিন স্নান করবেন। কিছুদিনের মধ্যে দেখবেন এই রেজাল্ট কিন্তু আপনারা পাবেন, কয়েক সপ্তাহের মধ্যে, কয়েকটা দিনের মধ্যে আপনারা কিন্তু রেজাল্ট পাবেন। কি হবে রেজাল্টে? সংসারে বাজে খরচটা কমবে, ডেফিনেটলি কমবে, ইনকামের সোর্সগুলো বৃদ্ধি পাবে, স্কোপ পাবেন ইনকাম করার, এবং কি আমরা যে অ্যাবসার্ড খরচটা করি তারপরে টেনশন হয়, চিন্তা হয় যে খরচাটা কেন করলাম, কিন্তু খরচ করার আগে আমরা কিন্তু কিছু ভাবি না, এই সবগুলো খরচ হয়ে যায়। তাহলে কেন হয়? গ্রহের কারণে, গ্রহের ফেরে, গ্রহ দোষে হয়। তো সেক্ষেত্রে কীরকম, বা বাস্তুতে কোনো সমস্যা রয়েছে, নেগেটিভ এনার্জি রয়েছে, সে কারণে কিন্তু অর্থ মানে অর্থ খরচ হয়ে যায়। তো এই চিন্তাটা কিন্তু আপনাদের প্রথমেই চলে আসবে উপায়টির মাধ্যমে, যে না, এইখানে এই টাকাটা আমরা খরচা করব না, পরে আমাদেরকে চিন্তা করতে হবে। এই যে একটা মানসিকতা, এই প্যাটার্নটা কিন্তু আপনাদের মধ্যে চলে আসবে। খুব সুন্দর রেজাল্ট পাবেন, করে দেখবেন।
ভালো, মানে আর্থিক জীবনের জন্য খুবই লাভবান এটি উপায় একটা। আচ্ছা, এরপর তৃতীয়ত যে উপায়টি বলবো, এটা তারা করবেন যাদের বিবাহতে সমস্যা হচ্ছে, অর্থাৎ যেসব মেয়েরা মাঙ্গলিক দোষ রয়েছে তারা এই উপায়টি করবেন। বারবার সম্বন্ধ আপনাদের আসছে কিন্তু বিবাহটা ভেঙে যাচ্ছে, পাত্রপক্ষ ঘরে গিয়ে না করে দিচ্ছে, আপনার মানে টাকা পয়সা আছে তাও মেয়ের বিয়ে দিতে পারছেন না, মেয়ের বয়স বেরিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আইবড় মেয়েকে ঘরে রেখেছেন, বিয়ে হচ্ছে না, যাদের এই ট্রাভেলটা রয়েছে, বা যাদের ধরুন বিয়ে তো কোনো কারণে হয়ে গেছে কিন্তু দাম্পত্য জীবনে একেবারে সুখ শান্তি নেই, স্বামী স্ত্রীর সঙ্গে একদম মনোমালিন্য, বা শ্বশুর বা শাশুড়ির সাথে বৌমায়ের ঠিকঠাক বনিবনা নেই, মনোমালিন্য রয়েছে, তারা উপায়টি করতে পারেন। কি করবেন? এক হয় অষ্টমীর দিন অথবা নবমীর দিন নিজের সুবিধা মতন কি করবেন, ষোলোটা শৃঙ্গার মা দুর্গাকে নিবেদন করবেন এবং দশমীর দিন ওই ষোলোখানা শৃঙ্গার মা দুর্গার কাছ থেকে সংগ্রহ করে আপনাদের জানা পরিচয় যে কোনো ব্রাহ্মণ স্ত্রীকে, যিনি প্রপার ব্রাহ্মণ, যিনি ঈশ্বরের সেবায় নিজেকে নিয়োজিত করেছেন, ওনার স্ত্রীকে বা কোনো বৈষ্ণবের স্ত্রীকে ওই শৃঙ্গারগুলো দান করে দিয়ে আশীর্বাদ নেবেন। কি হয় এতে জানেন? বিবাহিত সম্পর্ক যে সম মানে বিবাহ সম্পর্কিত যে সমস্যাগুলো থাকে সেগুলো কিন্তু আস্তে আস্তে কাটানো হয়ে যায় মায়ের কৃপায়। মা দুর্গা আশীর্বাদ করে এই ক্রিয়াটির জন্য। যাদের বিয়ে হচ্ছিল না তাদের দেখবেন বিবাহের সম্বন্ধ আসবে এবং তাদের জন্মকুণ্ডলিতে বিবাহের যোগ সুন্দরভাবে তৈরি হবে। আচ্ছা, এখানে আপনারা প্রশ্ন করতেই পারেন যে ষোলো শৃঙ্গার মানে কি? দেখুন, এই ষোলোখানা শৃঙ্গার কি কি সেটা কিন্তু আপনাদের জানা প্রয়োজন। এক্ষেত্রে বলবো, দেখুন, লাল শাড়ি, লাল সিঁদুর, লাল চুড়ি, আলতা, লাল টিপ, লাল চিরুনি, লাল লিকুইড কোনো কুমকুম বা কাজল, তবে কাজল কালো হয় সেক্ষেত্রে কাজলটাকে লাল কাপড়ে মুড়ে দিবেন, তারপরে সেটি মা দুর্গাকে দিবেন। আচ্ছা, লাল নেল পালিশ, লাল ফ্রেমের আয়না, সুগন্ধি সেন্ট, আতর, লাল রঙের পাউডার, একটি লাল রঙের মানে ওটাকে বলা হয় না হেয়ার ব্যান্ড টাইপের আপনারা দিতে পারেন, লাল রঙের ক্লিপ, মেহেন্দি, লাল লিপস্টিক, এই সমস্ত ষোলো শৃঙ্গার আপনারা একটা ঝুড়ির মধ্যে নিয়ে নেবেন এবং সেগুলিকে মা দুর্গাকে মানে সেগুলি নিয়ে মা দুর্গাকে মনে ইচ্ছা মনোবাসনা জ্ঞাপন করে নিজের কষ্টের কথা মাকে জানিয়ে আপনারা এটি নিবেদন করে দেবেন। এর ফলে আপনারা সুনিশ্চিত জেনে রাখুন, এই ষোলো শৃঙ্গার মাকে নিবেদন যদি করেন, মায়ের যে আশীর্বাদটা পাবেন তা কল্পনার বাইরে। যাদের মানে যেসব মানে বোনদের, যেসব মহিলাদের বিবাহ কিছুতেই হচ্ছে না, তাদের জীবনে ডেফিনেটলি বিবাহের যোগ একটা তৈরি হবে। আপনার উপায়টি করে দেখুন। এগুলো কিন্তু লাখ টাকার উপায়। অনেক জ্যোতিষী রয়েছে, অনেক মানে শাস্ত্রবিদ রয়েছে, তারা কিন্তু এই উপায়গুলো দেওয়ার জন্য কেউ দশ হাজার, কেউ পঞ্চাশ হাজার, কেউ এক লাখ টাকা পর্যন্ত কিন্তু চার্জ করে। তো সেক্ষেত্রে আপনাদেরকে বিষয়টা জানাচ্ছি, মনে বিশ্বাস রেখে করতে পারেন, দুর্গাপূজাটা হাতছাড়া করবেন না, অবশ্যই বেনিফিট পাবেন। আচ্ছা, এরপর চতুর্থ উপায়টি আহ তারা করবেন যেসব ভাই বোনেরা আমার অত্যন্ত কর্মের দিক থেকে বাধাপ্রাপ্ত পান জীবনে, কোন একটা কাজে হাত দিয়েছেন, সেই কাজেই সফলতা নেই, মানে অসফলতা আসছে, ব্যর্থ হয়ে যাচ্ছেন, জীবনে চলার পথে কর্মটা প্রয়োজন, অথবা জীবনটা থেমে যায়, জানেন তো। তো সেক্ষেত্রে যারা জীবনের গতি থেকে, যাদের জীবনের গতিটা কমে গেছে বা কর্মের থেকে কোনো উন্নতি নেই, কর্মে বাধা আসছে, তারা কিন্তু এই কাজটা করবেন। কি করবেন? নবমী অথবা দশমীর দিন একটি ছোবড়াযুক্ত শ্রীফল অর্থাৎ নারকেল ক্রয় করে নিয়ে আসবেন এবং এই কিছুটা গঙ্গা জল দিয়ে নারকেলটিকে শোধন করবেন। তারপর সেই নারকেল লাল সিঁদুরের মাধ্যমে স্বস্তিক চিহ্ন অঙ্কন করে নারকেলটিকে আপনারা কি করবেন, লাল কাপড়ে মুড়ে, অর্থাৎ সেই শালু কাপড়গুলো দেখবেন দশকর্মা ভাণ্ডারে পাওয়া যায়, সেটাতে ভালো করে মুড়ে মা দুর্গার চরণে গিয়ে রেখে চলে আসবেন। বা নিজের ঘরে যদি প্রতিষ্ঠিত মা দুর্গার কোনো বিগ্রহ থাকে, মূর্তি থাকে বা চিত্রপট থাকে, সেখানেও আপনারা কিন্তু এটি রাখতে পারেন। এরপর দশমীর দিন আপনারা মায়ের বিসর্জন হওয়ার পর ওই নারকেলটি যে কোনো প্রবাহিত জলে ভাসিয়ে দেবেন। দেখবেন জীবন থেকে কিছু দিনের মধ্যেই, কয়েকটা সপ্তাহ দিবেন এই উপায়টি করার পর, মানে সর্ববাধা বিপত্তি প্রতিকূলতা মায়ের কৃপায় কিন্তু আপনাদের জীবন থেকে অবশ্যই দূরীভূত হবেন। কারণ মা হচ্ছেন করুণাময়ী, উনি এমন কিছু নাই যে পারেন না, উনি সব কিছু পারেন। এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে যেমনি উনি ক্রিয়েট করেছেন, তেমনি উনি ধ্বংসও করে দিতে পারেন। তো যাই হোক, আপনারা এই উপায়টি করে দেখুন, আপনাদের প্রত্যেকটা মনস্কামনা কিন্তু পূর্ণ হয়। বিশেষ করে যারা কর্মের দিক থেকে পিছিয়ে রয়েছেন তারা এই উপায়টি করবেন। মনের মতন চাকরি পাচ্ছেন না, ব্যবসাতে লস, কর্ম নেই, কর্মহীন জীবন, পরিবারকে কি খাওয়াবেন সেটা বুঝতে পারছেন না, নিজের সন্তানকে একটা ভালো জায়গায় মানুষ করবেন বুঝতে পারছেন না, তারা এই উপায়টি করুন, ডেফিনেটলি ভালো রেজাল্ট পাবেন। যাই হোক, অনুষ্ঠানে আমি পয়েন্ট চারটে বলেছি আপনাদেরকে, এগুলোর মধ্যে যার যেরকম পারসেপশনস রয়েছে তারা এই উপায়গুলো করতে পারেন। এই বিষয়ে কোনো প্রশ্ন মতামত থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, এবং কি অনুষ্ঠানগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। আজকের জন্য বিদায় নিচ্ছি। শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা রইল প্রত্যেকের উদ্দেশ্যে। নমস্কার, ধন্যবাদ।